আমার প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে চলে এসেছি আবার দীর্ঘ আয়ু সম্বন্ধে তৃতীয় সূত্র নিয়ে। তো আমি প্রতিবারের মতনই দীর্ঘায়ুর তৃতীয় সূত্র বোঝানোর জন্য একটা উদাহরণ কুণ্ডলী নিয়েছি। উদাহরণ কুণ্ডলী নিয়ে দীর্ঘায়ু, আপনি দীর্ঘায়ু হবেন কি না, আগের যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র, আশা করি আপনারা দেখেছেন। এবার আমি তৃতীয় সূত্র দিয়ে আপনাকে দীর্ঘায়ু সম্বন্ধে কিছু বোঝাবো যে আপনি দীর্ঘায়ু হবেন কি না। তো প্রথমত বিশদ আলোচনায় যাব না, তবে আমি আপনাদের বলছি, আমাকে অনেকে কমেন্ট করছেন যে গুরুজি স্যার, আমার ষষ্ঠ স্থানে আত্মাকারক গ্রহ বৃহস্পতি, আমার লগ্ন রাশি এই, এখানে থাকলে আমি দীর্ঘায়ু হব কি না। তবে আমি বলবো আপনারা ভালো করে ভিডিওটা দেখুন, লক্ষ্য রাখুন, ভিডিওগুলো দেখুন, আপনি দীর্ঘায়ু কি না আপনি নিজের ছক দেখে নিজে বিচার করেই বুঝে যাবেন যে আপনি দীর্ঘায়ু কি না। তো আমি বেশি কথায় যাব না, আমি আজকে তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করতে চলেছি। এই ছেলেটি, একটা ছেলেটির জন্ম হচ্ছে 17/12/1998 সাল। 17/12/1998 সালে জন্ম, দুপুর 12টা 55 মিনিটে। হ্যাঁ, সেই দুপুর 12টা 55 মিনিটে জন্ম, লগ্ন মীন আর বৃশ্চিক রাশি, আর জন্ম হয়েছে বৃহস্পতিবার। তো আমি আপনাদের, এটা পুরুষ, তো আমি আপনাকে প্রথমত দেখাচ্ছি যে লগ্ন হচ্ছে মীন। এই দেখুন, সূর্য ধনু রাশিতে আছে, চন্দ্র বৃশ্চিক রাশিতে আছে, মঙ্গল কন্যা রাশিতে আছে, বুধ বৃশ্চিক রাশিতে আছে, বৃহস্পতি কুম্ভ রাশিতে আছে। বৃহস্পতি এখানে আত্মাকারক গ্রহ, শুক্র ধনু রাশিতে, শনি মেষ রাশিতে আর রাহু সিংহ রাশিতে। এখানের তৃতীয় সূত্রটা এইটা হলো যে আপনারা দেখবেন যদি আপনার জন্মছকে অষ্টম স্থান থেকে যেহেতু আয়ুর বিচার করা হয়, অষ্টম স্থানে যদি শনি বসে থাকে বা শনির দৃষ্টি অষ্টম স্থানে যায়, তাহলে অবশ্যই দীর্ঘায়ু হবে, সেই জাতক অবশ্যই দীর্ঘায়ু হবে, এটা মিলিয়ে নেবেন।
শনির দৃষ্টি, শনির মতন গ্রহ দৃষ্টি বা শনি নিজেই বসে আছে, সে দীর্ঘায়ু হবে। 90 প্লাস, অনেকে দেখা গেছে 100 প্লাস পর্যন্ত বেঁচে থাকেন এরা। শনি বৃহস্পতির মতন গ্রহ যদি অষ্টম স্থানে থাকে তাহলে আপনার এই দীর্ঘায়ু যোগ তৈরি হবে। তো আপনি দেখুন যে ওর লগ্ন থেকে আমি যদি কাউন্ট করি, সেখানে লগ্নের দ্বিতীয় হচ্ছে শনি বসে আছে। শনির এবার লগ্ন থেকে অষ্টম স্থান হচ্ছে 1 2 3 4 5 6 7 8, যে লগ্নই হোক না কেন তার অষ্টম স্থানে যদি শনির দৃষ্টি থাকে বা শনি ওখানে বসে থাকে এই জায়গায়, তাহলে আপনারা দীর্ঘায়ু হবেন। যারই জন্মছকে দেখা যাবে এই তৃতীয় সূত্র অনুযায়ী তিনি দীর্ঘায়ু হবেন। দেখুন, শনির তিনটে দৃষ্টি হয়, তৃতীয়, সপ্তম আর দশম দৃষ্টি। এখানে দেখুন শনির দৃষ্টি অষ্টম স্থানে পড়তে হবে। আমি বলেছি শনির দৃষ্টি অষ্টম স্থানে, ভালো করে ব্যাপারটা বুঝুন। আমি ধীরে ধীরে এক এক দিনে আমি একসাথে বোঝাতে পারতাম, কিন্তু এক একটা সূত্র একদিনে আমি আলাদা আলাদা করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য, কারণ আপনারা গুলিয়ে ফেলবেন। এক একটা সূত্র এক এক রকম আছে, তো আমি একসাথে পারলে সব সূত্র দিয়ে আপনাদের বোঝাতে পারতাম, তাতে আপনাদের বোঝার অসুবিধা হতো। তাই জন্য এই সূত্রটা হলো তৃতীয় সূত্রটা বুঝে রাখুন যে শনির দৃষ্টি যদি অষ্টম স্থানে পড়ে বা শনি নিজেই অষ্টম স্থানে বসে থাকে তাহলে সে দীর্ঘায়ু হবে। দেখুন, শনির তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি আর দশম দৃষ্টি হয়। শনির যে কোনো দৃষ্টি যদি অষ্টম স্থানে থাকে, এই তিনটে দৃষ্টির মধ্যে সে দীর্ঘায়ু হবে। দেখুন, শনির তৃতীয় দৃষ্টি 1 2 3, 3 নম্বর দৃষ্টি 4 5 6 7, শনির তাহলে সপ্তম দৃষ্টি অষ্টম স্থানে পড়ছে। সুতরাং শনির দৃষ্টি যেহেতু অষ্টম স্থানে, শনি ধীর গ্রহ, আমরা জানি শনি এক একটা ঘরে 2.5 বছর করে থাকে। যেহেতু শনি ধীর স্থির গ্রহ, সে লাইফকে, তার জীবনকে আরও বেশি জীবন পরিচালনা করবে এবং জীবন আরও বেশি দীর্ঘায়ু হবে। তার জীবন দীর্ঘায়ু হবেই হবে। 90 থেকে 95 থেকে 95 থেকে 100 প্লাস আয়ুতেও সে বাঁচবে।
কিন্তু এখানে কিভাবে বাঁচবে সেটা নিয়ে আমি আলোচনা করলাম না। অনেকে তো বেঁচে থাকেন কিন্তু বিছনাশয্যা না নিজে সুস্থ সবলভাবে বাঁচবেন সেটা আরও আলাদা বিষয় আছে, সেগুলো আলোচনা পরে আমরা করব। সেই নিয়ে আলোচনা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শনির সপ্তম দৃষ্টি 1 2 3 4 5 6 7 এখানে আছে। আর লগ্ন থেকে অষ্টম, লগ্ন থেকে অষ্টম হচ্ছে, এই লগ্নটা আপনারা দেখে নিন। লগ্ন শনি যে লগ্নটা আছে, লগ্নটা হচ্ছে আপনার মীন লগ্ন। মীন লগ্নের অষ্টম স্থান হচ্ছে বৃশ্চিক। তো বৃশ্চিকে মঙ্গল অধিপতি, কিন্তু যাই হোক বৃশ্চিকে শনির দৃষ্টি পড়ছে দ্বিতীয় স্থানে বসে, সুতরাং ইনি দীর্ঘায়ু হবেন এবং অবশ্যই হবেন, কোনো নিঃসন্দেহ উনি দীর্ঘায়ু হবেন। আশা করি আপনারা এই বক্তব্য শুনে আপনারা দীর্ঘায়ু হবেন কি না সেটা নিজেরা দেখে ফেলবেন। অবশ্য ভালো লাগলে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দিয়ে দেবেন। আরও এর পরের আমি তৃতীয় সূত্রের পরে চতুর্থ সূত্র আনবো। চতুর্থ সূত্রেও অনুযায়ী আপনারা বুঝতে পারবেন যে আপনি দীর্ঘায়ু কিনা। নমস্কার, ধন্যবাদ।